আমাদের ভয় হয় একদিন অন্তর অন্তর সীমান্ত দিয়ে যখন কুসিং করা হয় বলে অবৈধ বাংলাদেশি অবৈধ বাংলাদেশি যদি হয় সরকারের সাথে আলোচনা করে তাদেরকে বাংলাদেশে পাঠাবেন কিন্তু সেগুলো তো না হয়ে পুশিং করতেছে আমাদের সরকার ইনুসেফ আপনি কেন এখন এটার প্রতিবাদ করছেন না এটা কিসের জব সেই কারণে আমাদেরকে কারো দালাল বানানোর চেষ্টা করে না আমরা বাংলাদেশের এনেছি আমরা বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের প্রয়োজনে আমার যারা রক্ত দিয়ে গেছে আমরা মুক্তিযোদ্ধারা রক্ত দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি কাজে আজকে ভয় বাঁচতে চ্যালেঞ্জ দিয়ে না আমরা এই দেশটাকে ভালোবাসি এবং ভালোবাসি বলে আমরা বলতেছি এমনিভাবে স্বাধীনতা যাতে বিপন্ন না হয় সেই জন্য নির্বাচন চাই চাই একটা নির্বাচিত নির্বাচিত সরকার সরকার আর সে কাসীরা বলতে পারবে না এখনো বলেছে সে নাকি নির্বাচিত প্রধানমন্ত্রী অথচ নির্বাচন ছাড়াই ক্ষমতায় ছিল কাজে এর জন্যই আমরা নির্বাচন চাই আমরা নির্বাচন চাই গত দশ মাসে অর্থনীতিতে আপনি কোনো গতি আনতে পারেন নাই কোন পরিবর্তন আনতে পারেন নাই গত দশ মাসে বাংলাদেশের বেকার সংখ্যা অনেক বেড়েছে অনেক বেড়েছে যদি এইটা আরো বাড়ে তারপরে কোথায় যাবে আমরা নির্বাচন চাই এটার জন্যই যত কিছুই বলেন না কেন ওই আজকে সীমান্তে ওইখানে রোহিঙ্গাদের এখানে করিডোর দেওয়ার জন্য আপনাকে আমরা ক্ষমতায় বসাই নাই যাতে আপনি সেটা না করতে পারেন এই রকম চিন্তাও না করতে পারেন সেটার জন্যই আমরা নির্বাচন চাই আমরা চট্টগ্রাম পোর্ট যেটা একটা লাভজনক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান আপনি অন্য অন্যজনের কাছে ইজারা দিতে চান কেন দিতে চান এই অধিকার কে দিয়েছে আপনাকে আমরা সেটা দিতে চাই না বলেই আমরা নির্বাচন চাই এই কারণে পরিষ্কার কথা বিএনপি ক্ষমতার জন্য নির্বাচন চায় না এনপি ক্ষমতা যদি চাইত বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রীকে ছেড়ে দিতেন না যদি বিএনপি ক্ষমতা চাইত এই পাঁচই আগস্টের পরে সেই সময় বিএনপি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করে ক্ষমতায় যেতে পারত তাই আমরা চাই জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে আমাদের মানুষের যে মালিকানা এই দেশের মালিকানা মালিকানা যেটা শেখ হাসিনা ওই ভারতের কাছে জিম্মি রেখে আসছিল এখন পর্যন্ত সেই মালিকানা জনগণ ফিরে পায় নাই সেই মালিকানা যত দ্রুত ফিরে আনতে পারি সেটার জন্যই আমরা নির্বাচন কথা কারো দালালি করার জন্য না আজকে এই যে পরিষ্কার আমাদের নেতা তারে ক্রমান শ্লোগান যেটা দিয়েছে এটাই আমাদের শ্লোগান এটাই স্লোগান দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আপনাদের সবাইকে ধন্যবাদ